H S C পাশে পাঁচশো জনকে চাকরি দিবে আবুল খায়ের গ্রুপ। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছে আপনাদের জন্য এইচএসসি পাশে এই চমৎকার সার্কুলারটি, যেখানে তারা এগারো হাজার থেকে বাইশ হাজার টাকা স্যালারি প্রোভাইড করছে মান্থলি। তাছাড়া স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো বিডিজবস থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিওর। আপনাকে এখানে অ্যাপ্লাই করতে কোনো রকম অনলাইন ব্যবস্থা নেই। এখানে আপনি সরাসরি তাদের কাগজপত্র নিয়ে সাথে সাথে যে তাদের কাগজপত্র দিয়ে জমা দিয়ে ফেলবেন এবং জানিয়ে দিচ্ছি কোথায় কোথায় যেতে হবে, কোথায় যেয়ে কাগজপত্র জমা দিবেন, কি কি সঙ্গে নেবেন, সমস্ত কিছু জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। এখানে আবুল খায়ের গ্রুপ সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে পাঁচশো জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পয়লা সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে আবুল খায়ের গ্রুপ এবং সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এসআর লোকবল নিয়োগ নিয়েছেন পাঁচশো জন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে এইচএসসি পাস, চটপটে উপস্থাপনা দক্ষতা হতে হবে, তারপরে ভোগ্যপণ্য বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে থাকছে এবং স্যালারি দিচ্ছে বেসিক এগারো হাজার থেকে বাইশ হাজার টাকা মান্থলি এবং স্যালারির পাশাপাশি যা সুযোগ সুবিধা প্রোভাইড করছে তা হচ্ছে T A, D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। আপনারা আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের আবেদনের জন্য সমস্ত কিছু প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আবেদনের শেষ সময় থাকছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই জবের সমস্ত কিছু শেয়ার করেছি অলরেডি আপনাদেরকে Easy Job ওয়েবসাইট থেকে, এখন বিডিজবস থেকে দেখিয়ে দিচ্ছি এই জবের জব রেসপন্সিবিলিটি। এই জবের জব রেসপন্সিবিলিটি হচ্ছে রিটেল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে। তাছাড়া কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, বিক্রেতা এবং পরিষেবকের সাথে সুসম্পর্ক স্থাপন করতে হবে। তাছাড়া নিউমেরিক ডিস্ট্রিবিউশন চিকিৎসা নিশ্চিতকরণ করতে হবে। এখানে আপনারা কোথায় যাবেন, কখন যাবেন, ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচিগুলো সমস্ত ডিটেলস রয়েছে। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু প্রোভাইড করবো। তাছাড়া আমি আপনাদেরকে বিডি জবসের এই লিঙ্কটি প্রোভাইড করছি, এখানে সমস্ত কিছু দেখে নিতে পারেন। তাছাড়া অ্যাপ্লাইয়ের মধ্যে কী কী কাগজপত্র সাথে নেবেন তা জানিয়ে দিচ্ছি। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, দুই কপি পাসপোর্টের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অর্থাৎ মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লিখিত ঠিকানা ও সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এখানে যা যা বলেছে সমস্ত কিছু সঙ্গে নিয়ে যাবেন। তা যে পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।